আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি খুব সহজ একটা diy share করব। এই এমডি বক্সের কোয়ালিটি অনেক ভালো আর সাইজটাও অনেক কিউট। প্রথমে আমি মন্ট মার্টের হোয়াইট কালারের একটা বেস লাগিয়ে নিচ্ছি এই এমডিএফ বক্সের উপরে। এখন বক্সের চারিপাশে কালারটা খুব ভালো করে অ্যাপ্লাই করে নেব। এখন পুরো শুকিয়ে গেলে এটার উপরে আমি decoupage পেপার বসিয়ে দেব। তার আগে এটাকে একটু কাটিং করে নেব। এই decoupage পেপারকে আমি দুই ভাগে কেটে নিচ্ছি। আমি এই বক্সে আমার ঘড়িগুলো অর্গানাইজ করে রাখবো। এখন আমি আগে একটু বসিয়ে একটা আইডিয়া করে নিচ্ছি। এর উপর ফেভিকল অ্যাসিস গ্লুটা লাগিয়ে নেব। বক্সটার উপরে যেটুকু জায়গা জুড়ে আমি decoupage পেপারটা বসাবো ততটুকু পর্যন্ত আমি ফেভিকল অ্যাসিস গ্লুটা লাগিয়ে নেব। এখন খুব আলতো করে এই পেপারটা বসিয়ে নেব। এখন একটা ড্রাই ব্রাশের সাহায্যে decoupage পেপারকে স্টিক করে নিতে হবে। খুবই আলতো হাতে এই কাজটা করে নিতে হবে। একই সাথে আমি অন্য পাশেও সেমভাবে এই decoupage পেপারকে স্টিক করে নিচ্ছি। এরপর আবার এই হোয়াইট বক্সের উপরে আমি আবার অন্য কালার করে নিচ্ছি। প্রথমে আমি পিঙ্ক কালার অ্যাপ্লাই করেছিলাম কিন্তু ভালো লাগে নাই আমার কাছে। পরে আরও কিছু কালার মিক্স করে এই কালারটা বানিয়ে নিয়েছি। এখন সব দিকে এই কালারটা অ্যাপ্লাই করে নিচ্ছি। আর প্রথমে হোয়াইট কালার বেস দেওয়ার কারণ হচ্ছে পরে যদি আমি কোনো অন্য কালার করি তাহলে কালারটা ফুটবে।
সব দিকে কালার লাগানো শেষ হলে এখন আমি এটাকে ড্রাই করতে রেখে দেব। এখন আমি একটা গোল্ডেন কালার নিয়ে decoupage পেপারে যে লাগিয়েছিলাম এটার চারিপাশে ওটার বর্ডারের দিকে আমি কালারটা লাগিয়ে নেব। এখন আমি ফেভিকল গ্লু লাগিয়ে এটার উপরে কালারফুল রেজিন স্টোন বসিয়ে দেব। অ্যান্ড লাস্ট একটা গ্লাস ফিনিশিং দেওয়ার জন্য আমি রেজিন ইউজ করব। 3:1 রেশিওতে রেজিন মিক্স করে আমি বক্সের উপরে দিয়ে দিব। এতে খুব সুন্দর এক। আর এই রেজিনটা ড্রাই হওয়ার জন্য আমি পুরো 24 ঘন্টা সময় দিয়েছি। And this is the final look. কেমন হয়েছে আজকের ভিডিওটা কমেন্ট করতে ভুলবেন না। যেহেতু প্রথম ভয়েস রেকর্ড দিয়েছি তো অনেক ভুল হতে পারে, ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।